সাপটা ওই মামা চিকু দেওয়ার পরে পরে সবাই যে গেছে দেখে যা কেউ লাড়ি লুড়ি লইয়া, কেউ কারেন্ট জাল লইছে, কেউ টেটা লইছে, লইয়া সবাই মিলে মারছি। সাপটা অনেক ইয়া ইয়া করছে।
আপনি যাই কি অবস্থা দেখছেন? মারা শেষ নাকি?
যে আমি যা দিই সবাই মারছে, আমিও ফিরেছি।
ও, আপনি যাই ফিরেছেন, জেতা দেখেন নাই?
না, যেটা অবস্থায় তো যা বাড়ি দিছি।
জেতা অবস্থায় বাড়ি দিচ্ছেন।
হ্যাঁ।
তো মানে এখন কি ভয় লাগতেছে?
হ্যাঁ, ভয় লাগতেছে না যে ব্লকের ভিতরে আরো তো থাকতে পারে, থাকলে দেখা যাচ্ছে আমরা এটা যাবো কামড় দিব, এটা তো আমার ভয় বিষয়।
কি করেন আপনি?
আমি জেলে কাজ করি।
জেলে কাজ করেন? তো জেলেরা তো সারাদিন ব্লকের উপর দিয়ে হাঁটাচলা করে।
জি। হ্যাঁ, ব্লকের জেলেরা সবাই ব্লকের ভিতরে আইয়ে যায়, আমাকেও খাল হয়েছে এটা ব্লকের ভিতরে যাইলে ঝুর জঙ্গল অনেক, সবার মনেই আতঙ্ক একটা সৃষ্টি হয়েছে।
আপনাদের জালে কি কখনো এটা ধরা পড়ছে? কোনো সাপ জালে কখনো?
না। না, জালে কখনো ধরা খায়নি এই সাপ, কখনো আমরা এই সাপ দেখিনি।
অন্য কোনো সাপ জালে?
অন্য কোনো সাপ ধরা খায়, ওই যে এই বাঁশপাতা সাপ এগুলো ধরা খায়, কিন্তু এগুলো তো বিষাক্ত না। আর এটা এমন বিষাক্ত, সবাই একটা আতঙ্কের মধ্যে আছে, কারণ নদীতে যাইতে পারে না, এটা রিয়ন যাইতে চায় না, নদীর বাড়িতে আইয়ে না, এটা ডরে, এটা সাপের ইয়া ইয়া কারণে।
এখন তো ব্লকে পাইছেন,
জি, মানে হের লেগে তো কেউ আইতে চায় না নদীতে যাইবো যে, এটা ইয়া দেখে বলকুর বিদ্যা আমার যা একমাত্র যা আগে তো বলুক দিয়া নদী যাওয়া, কিন্তু বলকুর কেউ আইতে চায় না, যে আরো যদি তাইকে থাকে সাপ।
সাপটা যে পড়লেন, পুরো সাপটা কি পুড়ছে নাকি রয়ে গেছে?
একটা পুরো সাপটার পরে তারপর আমরা এটা এনে এক ধাপ ছিল, তারপরে নিয়ে ওই পাশে নিয়ে প্রথম লার্কি দিছি, লার্কির উপরে কেরাসিন তেল দিছি, কেরাসিন তেল দিয়ে আবার লার্কি দিছি, দিয়া সুন্দরভাবে এটা একদম সাইড কইরা পুইরা লেছি।
একেবারে পুরা এটা কিমা করে ফেলাইছেন,
হ্যাঁ, একটা কি আমাকে পুইরা সাইড কইরা সাইডও গাইরে দিছি মাটির ভিতরে।
উনি শুনছি এখন একটা মারছে, কিন্তু আমরা দেখি, চোখে দেখি না।
চোখে দেখেন না।
জি, আমরা শুনছি,
কিন্তু কখনো কি কখনো দেখছেন এই সাপ?
মোবাইলে দেখছি,
মোবাইল দেখতেছি, বাস্তবে
বাস্তবে দেখেন না।
বাস্তবে দেখিনি।
দেখি না।
তাই আপনাদের দুইজনের বয়স তো প্রায় 60-এর কাছাকাছি নাকি?
এতে বেশি, আমার 5-50
আচ্ছা, তো এই বয়সে কি আপনারা কখনো এই সাপ দেখছেন?
যে না,
জি না, মোবাইলে দেখছি আর কি এরকম।
মোবাইল তো এখন ছড়াই গেছে সব জায়গায়,
যে
জি।
কিন্তু বাস্তবে তো অনেক সাপ দেখছেন, অনেক মারছেন, গ্রামে যেহেতু থাকেন,
যে এরকম সাপ দেখিনি যে না।
এরকম সাপ কখনো দেখেন নাই। এটা কি আসলে মানে অনেকে বলতেছে যারা যে কেয়ামতের আলামত, এটা কি কতটুকু আপনি বিশ্বাস করেন আসলে?
এ আল্লাহ জানে এটা।
মারামার।